খুব পপুলার কিছু ওয়েবসাইটের ডায়মন্ডের দাম দেখে আপনারা শকড হয়ে যাবেন যে এরা পপুলার হওয়ার পরে তাদের যে সফলতা আছে সেটাকে তারা হাতিয়ার হিসেবে ইউজ করছে। আর এইটা আমরা কখনো খেয়ালও করি নাই। আমরা সাধারণত ফ্রি ফায়ার গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ করার জন্য যে কোনো একটা বা দুইটা ওয়েবসাইটের সাথে লয়াল হয়ে থাকি, মানে আমরা সাধারণত সেখান থেকেই সবসময় ডায়মন্ড টপ আপ করে থাকি। আর তারা দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা করে কখন যে ডায়মন্ডের দাম আকাশ পরিমাণ বৃদ্ধি করে দেয় তা আমরা কখনো খেয়ালও করি নাই। আজকে আমি সেই সব ওয়েবসাইটের সত্যতা আপনাদের সামনে নিয়ে আসব আর এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেটা দ্বারা আপনারা প্রায় প্রত্যেকটা প্যাকেজে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ইভেন একশো টাকা পর্যন্ত কমে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আর এই ভিডিওটার শেষে রয়েছে আপনাদের জন্য গিভওয়ে, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাদের এইটা আশ্বাস দিতে পারি যে আপনারা উপকৃত হবেন। সো প্রথমেই আমি এখানে দেখাবো কিছু পপুলার ওয়েবসাইটের ডায়মন্ডের দামের লিস্ট। আর অবশ্যই আমি সেই সব ওয়েবসাইটের নামগুলো হাইড করে দিব, কারণ তারা তাদের বিজনেস করতেছে, আমি চাচ্ছি না তাদের বিজনেসের কোনো ক্ষতি হোক। কিন্তু আমার যে ফলোয়ারগুলো আছে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাই আমি লক্ষ্য রাখবো। সো দেখেন, এটা হচ্ছে একটা পপুলার ওয়েবসাইট যেটা দ্বারা আমি নিজেও অনেকবার ডায়মন্ড টপ আপ করছি। ইভেন কিছুদিন আগে যখন আমি উইকলি গিভওয়ে করছিলাম পাঁচটা, মনে আছে হয়তো বা আপনাদের, তো সেটাও কিন্তু আমি এখান থেকেই করছিলাম। কিন্তু আমি লক্ষ্য করলাম তারা তাদের দাম, মানে ডায়মন্ডের দাম এত পরিমাণে বৃদ্ধি করছে যে এখন আমি তাদের থেকে ডায়মন্ডই কিনতে পারতেছি না। হ্যাঁ, আর এইটা সত্যতাই আমি আজকে তুলে ধরবো। সো দেখেন, এখানে তারা একটা মান্থলি বিক্রি করতেছে সাতশো আটাত্তর টাকায়। সিরিয়াসলি ভাই, একটা উইকলি বিক্রি করতেছে একশো পঞ্চান্ন টাকায়। ইভেন আমি যেসব প্যাকেজগুলো নিয়ে থাকি, I think আপনারাও এইসব প্যাকেজগুলো নিয়ে থাকেন, যেমন ছয়শো দশ ডায়মন্ড, বারোশো চল্লিশ ডায়মন্ড আর হাইয়েস্ট পঁচিশশো তিরিশ ডায়মন্ড। এর থেকেও বড় বড় প্যাকেজ আছে, বাট তাদের এখানে অ্যাভেলেবেল নাই। সো এখানে তারা বারোশো চল্লিশ ডায়মন্ড বিক্রি করতেছে সাতশো নব্বই টাকায়, তারপর ছয়শো দশ ডায়মন্ড সেল করতেছে তিনশো পঁচানব্বই টাকায়, এরপরে পঁচিশশো তিরিশ ডায়মন্ড সেল করতেছে পনেরোশো চল্লিশ টাকায়। ঠিক এমন আরও একটা ওয়েবসাইট আমি আপনাদের দেখাচ্ছি, অবশ্যই নামটা আমি দেখাবো না, জাস্ট আমি দামটা দেখাবো যে কত টাকায় তারা বিক্রি করতেছে। এই একটা ওয়েবসাইট দেখেন, এখানে তারা মান্থলি বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকায়, উইকলি দিতেছে একশো পঞ্চাশ টাকায়। আর বাকি যে প্যাকেজগুলো আছে সেগুলোর রেট আপনারা দেখেন, ছয়শো দশ ডায়মন্ডের দাম হচ্ছে তিনশো আশি টাকা, বারোশো চল্লিশ ডায়মন্ডের দাম হচ্ছে সাতশো ষাট টাকা, তারপর পঁচিশশো তিরিশ ডায়মন্ডের দাম হচ্ছে পনেরোশো উনত্রিশ টাকা। এবার হচ্ছে মেইন জিনিসটা, মেইন ধামাকাটা। আপনারা সবাই বসে যান, না হলে আপনারা হার্ট অ্যাটাক করতে পারেন। আমি এমন একটা ওয়েবসাইট, এমন একটা অ্যাপ্লিকেশন আপনাদের দেখাবো যেটার দাম, মানে যেটার ভিতরে ডায়মন্ডের দাম দেখলে আপনারা মাথায় হাত দিয়ে বসে যাবেন। দেখেন, এখানে একটা মান্থলির দাম সাতশো তেত্রিশ টাকা। লাইক সিরিয়াসলি গাইস, একটা মান্থলি প্রথমে আমরা দেখেছিলাম যেটা দাম হচ্ছে সাতশো আটাত্তর টাকা, আর এখানে হচ্ছে সাতশো তেত্রিশ টাকা। কত টাকা ডিফারেন্স এখানে আপনি নিজেই দেখেন। তারপর এখানে বারোশো চল্লিশ ডায়মন্ডের দাম হচ্ছে সাতশো উনচল্লিশ টাকা, আর ওই ওয়েবসাইটে আমরা দেখছিলাম বারোশো চল্লিশ ডায়মন্ডের দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। মানে এখান থেকে প্রায় পঞ্চাশ একান্ন টাকা কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে বাকি যে রেটগুলো আছে, বাকি যে ডায়মন্ডের প্যাকেজগুলো আছে, এগুলোর দামও কিন্তু অনেকটাই চিপ রেট, যেগুলো প্রত্যেকটা ওয়েবসাইট থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ইভেন একশো টাকা কমেও আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে রিসেল বিজনেসও করতে পারেন। লাইক এখান থেকে আপনারা পাঁচ দশ টাকা বৃদ্ধি করে আপনাদের মেসেঞ্জার গ্রুপ, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অনেক পরিচিত মেম্বার অ্যাড করে সেখানে আপনারা এখানে বিজনেস করতে পারেন। এবার আমি বলি এই ওয়েবসাইটটা বা এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, আর এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। তো সেটার জন্য আপনাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিতে হবে top up room. Top up room লিখে সার্চ দেওয়ার পরে এখানে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, যেটা মাত্র টু পয়েন্ট ফোর এমবির, অনেক ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। সো এটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এরকমের কিছু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপরে আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা এখান থেকে চাইলে ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন, চাইলে এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করতে পারবেন। সো আমি আপনাদের সাজেস্ট করব গুগল দিয়ে সাইন আপ করবেন। এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করার পরে এরকমের কিছু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনারা আপনাদের ইউজার আইডি পেয়ে যাবেন, আপনাদের অ্যামাউন্ট কত আছে সেটা আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আমার এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে। আপনারা এখানে রিচার্জ করার পরে অ্যাকাউন্টে এখানে ব্যালেন্স দেখতে পারবেন। এবার আমি বলে দিচ্ছি এখানে তাদের সিকিউরিটি বা এখানে তাদের যে সাপোর্ট টিমটা আছে তারা কতটা অ্যাক্টিভ। দেখেন এখান থেকে চাইলে আপনারা লাইভ চ্যাট করতে পারবেন, তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইভেন কথা পর্যন্ত বলতে পারবেন, আর তাদের সাথে কিন্তু ফোনেও কথা বলতে পারবেন। এবার আমি বলি কিভাবে আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করবেন। সো এটার জন্য প্রথমে এই ইউজার আইডিটা কপি করতে হবে আপনাদেরকে। কপি করার পরে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে তাদের যে এই অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করবেন। ওপেন করার পরে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে রেট this app. এখানে ফাইভ স্টার দিবেন। ফাইভ স্টার দেওয়ার পরে এই ডিসক্রাইব your experience এখানে এসে আপনাদের মতামত আপনারা এখানে দিবেন। তারপর এখানে আপনাদের যে ইউজার আইডিটা আছে সেটা জাস্ট প্রেস করে তারপর এখানে পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পর এখানে ডান হয়ে যাবে। এরপর আজকে থেকে দশ দিন পর মানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তারা প্রত্যেকের যে যে এখানে রিভিউ দিবেন প্রত্যেকের অ্যাকাউন্টে বিশ টাকা করে সেন্ড করে দিবে। আপনারা এইখানে টোটাল ওয়ালেটের এখানে দেখতে পারবেন বিশ টাকা অ্যাড হয়ে গেছে। আপনাদের এখানে যদি অ্যামাউন্ট আগে থেকে অ্যাড করা থাকে তার সাথে বিশ টাকা অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে সেটা দিয়ে ডায়মন্ড পারচেজ করতে পারবেন।
আপনারা চাইলে এখান থেকে ইউনিপিন ভাউচার দিয়েও টপ আপ করতে পারবেন, এখান থেকে আইডি কোড দিয়েও টপ আপ করতে পারবেন, এমনকি পাবজিতে এখান থেকে আপনারা টপ আপ করতে পারবেন। তার পাশাপাশি ক্লাস অফ ক্লাসেও আপনারা এখান থেকে টপ আপ করতে পারবেন। তার পাশাপাশি নেটফ্লিক্স, ইউটিউব প্রিমিয়াম, আরও যাবতীয় যত অ্যাপ্লিকেশন আছে সব কিছু এখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
আর হ্যাঁ, অবশ্যই তাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকবেন। সো আজকের জন্য এটুকুই। যদি এই ভিডিওটার মাধ্যমে আপনারা একটু পরিমাণেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমার বলা কথাগুলো এবং আমার দেওয়া কাজগুলো অবশ্যই আপনারা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।